অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্য যদি আমাকেও প্রয়োজন হয় নাপতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নাবাই যেতে পারে এটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক আছে কালকে যখন এখান থেকে ফিরছিল আপনি যার নাম বললেন ওকে একটা জাহান কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোনো উত্তর রাজি নয় বলেন আর কে কি বলবেন আপনি এখানে করছেন অন্যদিকে সেখানে দাঁড়িয়ে যদি এখানে কোনো রকম অশান্তি হয় তাহলে কি ওখান থেকে আসবেন নসদ বলেছে কথা ওর প্রোগ্রাম করছে ওর রাজনীতির কাজ উপচ হচ্ছে আমি আমার ধর্মের প্রচার করছি আমার যেটা কাজ মিলাদ উন্নবী করা কথা বুঝা সেটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি ও আমার ও আমার ছোট ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকার মরে যাওয়া আর কি বলবেন সরাসরি আমি তো তো ধর্ম ভাই নেই মমতা ব্যানার্জি দীঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেন দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করে তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথাও মানুষকে শোনাচ্ছি আর ধর্ম কি শিখা হিংসা ধর্ম তো প্রেম শিখায় আমি তো প্রেমের কথাই বলছি মানুষকে আমরা বিধানসভায় তৃণমূল ভাঙর থেকে নতুন হারিয়ে পঞ্চাশ হাজার কোটি বলবো পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে কোথায় অসুবিধে কি আছে মানুষ যদি চায় জিতবে আর মানুষ যদি না চায় কোথায় যাবে সেটা মানুষের ওপর নির্ভর করছে এত কথা আমি করে এ ষড়যন্ত্র অনেক দিন দিনতে চলছে দু হাজার একুশের আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানির থেকে লে হয়েছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি কখনো সব কথা তো আগে থেকে প্রকাশ করে দিলে পিটিএ ছালছে আমরা তুলে ফেলবে গোপন রেখে দিয়েছে আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করছে হ্যাঁ চলছে তো কন্টিনিউ আমার চেষ্টা চলছে কেন আমি মানুষকে মানববন্ধনের কথা বলি দেশপ্রেমের কথা বলি ভ্রাতৃত্বের কথা বলি ঐক্যের কথা বলি জুলুমকে খতম করার কথা বলি অথবা স্বৈরাচারী জালিম যারা তারা আমাকে ভয় করে তা আমাকে রুকার চেষ্টা করে যদি কেউ বলে থাকে সেইদিন মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যুৎ একটা ইসলামী ভাষায় সে কাপের ছাড়ার কিছু নেই আপনি যখন বলেছেন নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেঈমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্ব করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় অতএ আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি

দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ বাঁচাও আন্দোলন করছি এতদিন কম বেশি সব সরকাররাই অকাপ ঝেড়ে খাচ্ছিল এখন কেন্দ্র সরকার সব লুটে পুটে খেতে চাইছে মিটিং করবেন না এখনো ডেট ফিক্স হয়নি বর্ষার পদে প্রসেসিং চলবে চেষ্টা চলছে মুসলিম দেখে দেখে হত্যা করা হচ্ছে কি বলবো সে তার জন্য সরকারকে যে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে যে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে